গাজীপুরের গোবিন্দবাড়ি দেওয়ানপাড়া এলাকায় একটি বাড়ির কক্ষ থেকে রোববার সকালে স্ত্রী সন্তান ও স্বামীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। পুলিশ ধারণা করছে, স্ত্রী সন্তানকে হত্যার পর স্বামী আত্মহত্যা করেছে। নিহতরা হলেন মোহাম্মদ নাজমুল ইসলাম, স্ত্রী খাদিজা আক্তার ও তাদের চার বছরের সন্তান নাদিয়া আক্তার। নিহত নাজমুল টাঙ্গাইলের সখীপুর উপজেলার সুলাপ্রতিমা গ্রামের মোহাম্মদ আবুর ছেলে। মহানগরীর গোবিন্দবাড়ি এলাকায় শ্বশুরের বাড়িতে স্ত্রী ও সন্তানকে নিয়ে নাজমুল ইসলাম বসবাস করতে। তার কোনো পেশা ছিল না এবং সে নেশার সঙ্গে জড়িত ছিল বলে জানিয়েছে পুলিশ। মৃত্যুর খবর পেয়ে পুলিশ সকাল দশটার দিকে নিহতদের লাশ উদ্ধার করে গাজীপুর শহীদ তাজউদ্দিন মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাঠিয়েছে। কাশিমপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামান জানান, এ ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে।
মনে হয় এগারোটা বারোটার দিকে না একটার দিকে। ওখানে সেরি খাইতে ডাক পারতেছে, এখন ওরা দরজার খুলে না। না খোলার পরে যেমন ওর নানি আবার ওই খালার বাড়ি থেকে গিয়া চাইলাম, চাইনা রান্না করতে করতে আমার খাইছে। এখন সকালে ওর আব্বু যাবো ডিউটি, এলা ওর আব্বু আবার যেমন ডাক পারতেছে দরজা খোলা, আমি সাইকেল বাইর করবো। ওর আব্বু সাইকেল আবার এই রুমে ছিল, মানে সাইকেল বাইর করবো, ডাক পারতাছে ডাক পারতাছে আর দরজা খুলেই না। পরে বলে উপরে দিয়ে ওই সিলিং দিয়া মানে দেখছে যে ওর জামাই ঝুলে রয়েছে আর বাচ্চা বাচ্চার মা বিছনায় পড়া। এইটা দেখেই মানে হ্যাঁ হ্যান তেই পড়ে গেছে, মানে জ্ঞান ট্যান আর ছিল না। পরে সবাই দৌড়াদৌড়ি করে আইছে, আইয়া ওই জানালা আবার ওই পাশে একটা জানালা আছে, তো ওই জানালাটা দেখে যে জামাই ঝুলে রয়েছে আর ওরা দুজন।
এখানে ছেলেটা কি করতেন?
ছেলেটা চাকরি করতো এমনি, কিন্তু কিছুদিন আগে আবার ওই কি ওই লোহা করে ওই জায়গায় চুরি করছিল। চুরি করছে পরে এনতে মাইরা মুইরা পাড়াই দিছে, এনতে খেদাই দিছে। পরে মনে হয় দুই তিন মাস আর আহে নাই। পরে কিছুদিন পরে আইয়া আবার মানে এনে এনে আবার থাকতাছে, এই টুকিটাকি কাম কাজ করে, এমনি নেশা পানি সবই করে।
নাকি শ্বশুর বাড়িতে থাকতেন?
হ্যাঁ হ্যাঁ, শ্বশুর বাড়িতেই থাকে।
আমি অফিসে ছিলাম,
হ্যাঁ, আবার নাইটে ছিল।
আমি অফিসে গেছি, অফিসে আমার অফিসে ফোন দিতে পারে আমি আমার জামাই এই মাসে জামাই নিশা খায়, যে জামাই হেরে খায়, নিশা নিশা করে মাইর করে জায়গা বাড়তে আবার আহে আয়া পাওয়া ধরে মাছ টাছ খায় খায়।
কতদিন আগে বিয়ে হয়েছে?
এই মেলা দিন ধরে কিচ্ছা কাহিনী করতেছে। কয়দিন গেল গায়ে হরে পাওয়ার দ্বারা আমার পাওয়ার দ্বারা চেয়ার করে মাফ করে দেয়, হরে মাফ করে দেয়, নিজে মাফ করে দেয়, বা নিজে পোলা দিয়ে থাকতে তো একটু তো রাখছি। জানে না,
এটা কি আপনাদের আত্মীয়ের মধ্যে বিয়ে হয়েছিল?
না,
আত্মীয় মধ্যে না, এর বিয়ে হচ্ছে টাঙ্গাইল,
আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামে বেরিয়ে যায়।
এইটাই জন্মস্থান, এইটাই শ্বশুর বাড়ি আবার দূর আছে।
সকাল আমার সাড়ে ছটা বাজে ফোন দিয়েছে আমাকে, কি আমার বোন করতে ফোন দিয়েছে, খালা তুমি মারিলে তাতে রাখো, কি কি হয়েছে? কয় কয় এবার তোমরা তাতে রাখো। ওরা আবার শরীর বাপে ফোন দিয়েছে আমার, কয় বাচ্চা সর্বনাশ হয়েছে, কি হয়েছে? কয় খাদিজা না দিয়া নাজমুল আর মরে গেছে। কেমনি মরলো? কালকে তো এলাম বালা মানুষ মরলো কেমনি? নাজমুল খানা ইয়ে লাগে ফাঁসি দিছে, আর ওকে কেমনি মরছে কে জানে, আমরা বাঁচতাম
গাজীপুর প্রতিনিধি পুনম শাহরিয়ার ঋতুর পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট, মিশন নাইনটি।
এই পর্যন্ত।
মিশন নাইনটি সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।